হ্যালো এভরিওয়ান, Dishari YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আমি পরিমল। এই ভিডিওতে আমরা শুরু করব reasoning. Reasoning য়ের প্রথমে আমরা শুরু করব Unit Digit. কম্পিটিটিভ পরীক্ষায় এই Unit Digit নিয়ে প্রশ্ন আসে। কোনো পরীক্ষায় যদি প্রশ্ন আসে দু হাজার তিনশো বারো ইন্টু তিন হাজার চারশো পঞ্চান্ন এর Unit Digit কত, সেক্ষেত্রে একটা শর্টকাট ইউজ করলে খুব সহজেই আমরা Unit Digit বার করতে পারি। যদি এই পুরো সংখ্যাটিকে গুণ করতে হয় এবং গুণ করে যদি Unit Digit বার করতে হয় তাহলে সেটি অনেক সময় সাপেক্ষ এবং কম্পিটিটিভের জন্য সময়টা খুবই গুরুত্বপূর্ণ। তাই এই সম্পূর্ণ গুণ না করে কিভাবে সহজে বার করা যায় সেটা আমরা দেখব। এই সংখ্যাটিকে যদি তিন তিন হাজার চারশো পঞ্চান্ন এর সাথে যদি গুণ করা হয় তাহলে এই এককের ঘরের যে সংখ্যাটি আসবে সেটি হলো এই সংখ্যাটির Unit Digit. তাহলে এক্ষেত্রে গুণ করলে এককের ঘরের সংখ্যাটি কত আসবে? এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এই দুই এবং পাঁচের গুণ করে যে গুণফল পাওয়া যাবে সেই গুণফলটি হলো এককের ঘরের গুণফল। অতএব কোনো একটি Unit Digit বার করতে গেলে সেটি যদি এই গুণের অবস্থায় থাকে তাহলে দুটো সংখ্যার ইউনিট ডিজিটের গুণ করে দিয়ে যে সংখ্যাটি পাওয়া যায় সেই সংখ্যাটির এককের ঘরের সংখ্যাটি হলো এই দুটি গুণফলের Unit Digit বা এককের সংখ্যা। এক্ষেত্রে Unit Digit কত হবে? Five into two, five into two is equal to ten, অর্থাৎ Unit Digit হবে জিরো। এটা তো খুব সহজেই হয়ে গেল, কারণ আমরা দুই আর পাঁচের গুণ করে দিলাম, সহজেই হয়ে গেল। কিন্তু যদি এইটা এরকম থাকতো দু হাজার পাঁচশো পঞ্চান্ন, এর যদি পাওয়ার থাকতো তিনশো চোদ্দো, তাহলে আমরা কি করতাম? এক্ষেত্রে তো আমরা দেখতে পেয়েছি যে এককের ঘরে দুই আছে এবং এরও এককের ঘরে দুই আছে, ফলে দুটো গুণ করে দিলে Unit Digit পাওয়া যাবে। এক্ষেত্রে কি করব? এই পাওয়ারের ক্ষেত্রে Unit Digit বার করার জন্য বেশ কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো নিয়ে আমরা এখন আলোচনা করব, যার ফলে যে নিয়মগুলো অ্যাপ্লাই করে আমরা খুব সহজেই এই পাওয়ার যাই থাক না কেন আমরা Unit Digit বার করতে পারবো। এটা দিয়ে শুরু করা যাক। এক্ষেত্রে দু হাজার পাঁচশো পঞ্চান্ন এর ইউনিট এর পাওয়ার আছে তিনশো চোদ্দো, তাহলে কত কত হবে এককের Unit Digit কত হবে? এক্ষেত্রে এককের সংখ্যাটি আছে পাঁচ, এই পাঁচের পাওয়ার যদি তিনশো চোদ্দো থাকে, এই পাঁচের পাওয়ার তিনশো চোদ্দো করলে এবং এক্ষেত্রে Unit Digit যা হবে এরও Unit Digit সেই একই জিনিস একই হবে। এক্ষেত্রে আমরা পাঁচের Unit Digit কীভাবে বার করব? পাঁচের পাওয়ার যদি এক থাকে পাঁচ, পাঁচের পাওয়ার যদি দুই থাকে five to the power two is equal to twenty five, ফাইভের পাওয়ার যদি থ্রি থাকে একশো পঁচিশ। অর্থাৎ আমরা দেখছি ফাইভের পাওয়ার যাই থাক না কেন unit digit কিন্তু পাঁচ থাকছে। অতএব এই পাঁচের পাওয়ার যাই থাক না কেন, এখানে তিনশো চোদ্দো থাক, তিনশো পনেরো, তিনশো ষোলো যাই থাক না কেন, এক্ষেত্রে unit digit পাঁচ হবে। এই একইভাবে এই একই নিয়ম প্রযোজ্য হবে শূন্য, এক, পাঁচ, ছয় যে কোনো যে কোনো যে কোনো নাম্বারের ক্ষেত্রে দু তিন হাজার পাঁচশো দশ এর পাওয়ার যাই থাক না কেন, এর পাওয়ার যাই থাক না কেন, এই শেষে যদি শূন্য থাকে এর একক Unit Digit শূন্য হবে। অর্থাৎ কোনো একটি সংখ্যার ইউনিট Unit Digit যদি জিরো ওয়ান ফাইভ সিক্স থাকে তাহলে তার পাওয়ার যাই থাক না কেন তার Unit Digit ওই সংখ্যাই হবে। অর্থাৎ শূন্য থাকলে শূন্য, এক থাকলে এক, পাঁচ থাকলে পাঁচ, ছয় থাকলে ছয়, এর কোনো পরিবর্তন হবে না। তাই এই সংখ্যাটিকে একই ক্যাটাগরিতে রাখা হয়েছে, অর্থাৎ এক্ষেত্রে একই নিয়ম প্রযোজ্য হবে, তাই একই সঙ্গে রাখা হয়েছে। এই চার এবং নয়ের ক্ষেত্রে অন্য একটি নিয়ম প্রযোজ্য হবে, দুই তিন সাত আট এগুলোর ক্ষেত্রে অন্য আরেকটি নিয়ম প্রযোজ্য হবে। এখন আমরা দেখব এই চার এবং নয়ের ক্ষেত্রে কোন নিয়মটা প্রযোজ্য হয়। Four to the power one যদি থাকে তাহলে four, four to the power two যদি থাকে sixteen, four to the power three যদি থাকে sixty four, four to the power three যদি থাকে sixty four, four to the power four যদি থাকে টু ফিফটি সিক্স। অর্থাৎ আমরা দেখছি প্রথমে ফোর, তারপর সিক্স, তারপর ফোর, তারপর সিক্স, অর্থাৎ দুটোর পর পুনরায় আবার তৃতীয় সংখ্যা যখন আসছে তখন আবার রিপিট হচ্ছে। অর্থাৎ পাওয়ার যখন পাওয়ার যখন এক থাকছে তখন চার, দুই থাকলে ছয়, তিনের ক্ষেত্রে আবার চার রিপিট হচ্ছে, চারের ক্ষেত্রে আবার এই ছয়টা রিপিট হচ্ছে। অর্থাৎ দুটো সংখ্যা পর পর পুনরায় প্রথম সংখ্যার পুনরাবৃত্তি হয়। অর্থাৎ এর পাওয়ার দুটো সংখ্যার পর পুনরায় প্রথম সংখ্যার পুনরাবৃত্তি হবে। অর্থাৎ একটা উদাহরণ দিয়ে দেখানো যাক। টু ফাইভ ফোর এর পাওয়ার ধরে নিলাম one zero two five one zero two five. এক্ষেত্রে এই সংখ্যাটিকে দুই দিয়ে ভাগ করতে হবে। দুই দিয়ে ভাগ করলে যদি মিলে যায় তাহলে তার তার Unit Digit সিক্স হবে, আর যদি না মেলে তাহলে তার Unit Digit ফোর হবে। তাহলে এটাকে দুই দিয়ে ভাগ করলে দেখি মিলে কিনা। যেহেতু শেষে বিজোড় সংখ্যা আছে অতএব আমরা ভাগ না করেই বুঝতে পারি যে এটি দুই দিয়ে ভাগ করলে মিলবে না। দুই দিয়ে ভাগ করলে যদি না মেলে তাহলে শেষে যদি Unit Digit ফোর থাকে তাহলে তার Unit Digit সেই সংখ্যার Digit ফোর হবে। এক্ষেত্রে দুই দিয়ে ভাগ করলে কত দাঁড়ায়? দুই পাঁচে দশ, দুই একে দুই, দুই দুগুণে চার, অর্থাৎ এক্ষেত্রে ভাগটা মিলল না, যেহেতু ভাগ মেলেনি অতএব এক্ষেত্রে Unit Digit ফোর হবে। এখানে যে কোনো সংখ্যা হতে পারে কিন্তু তারপর Unit Digit কিন্তু ফোর হবে। একইভাবে নয়ের ক্ষেত্রেও প্রযোজ্য, কারণ নয়ের পাওয়ার যদি ওয়ান থাকে তাহলে তার ভ্যালু হয় নাইন, নাইনের পাওয়ার যদি টু থাকে তাহলে তার ভ্যালু হয় এইটটি ওয়ান, নাইনের পাওয়ার যদি থ্রি থাকে তার ভ্যালু হয় সেভেন টোয়েন্টি নাইন, নাইনের পাওয়ার যদি ফোর থাকে তার ভ্যালু হয়, অর্থাৎ আমরা দেখছি দুটো সংখ্যার পর পুনরায় সংখ্যা দুটো পুনরাবৃত্তি হচ্ছে, অর্থাৎ প্রথমে নাইন তারপর ওয়ান তারপর নাইন তারপর ওয়ান। তাহলে এক্ষেত্রেও এই একই নিয়ম প্রযোজ্য হবে। ধরি কোনো একটি সংখ্যা আছে two five two five nine, এক্ষেত্রে এবং এর Unit Digit এবং এর পাওয়ার আছে থ্রি ফোরটি এইট, এক্ষেত্রে পাওয়ার আছে থ্রি ফোরটি এইট। এবার এই যে পাওয়ার আছে এই পাওয়ারটিকে যদি দুই দিয়ে ভাগ করলে যদি মিলে যায় তাহলে সেক্ষেত্রে এর Unit Digit হবে ওয়ান, এবং যদি না মেলে সংখ্যা যদি ভাগশেষ যদি কিছু থেকে যায় তাহলে সেক্ষেত্রে এর Unit Digit হবে নাইন। এবার আমরা এখানে শেষের জোড় সংখ্যা দেখে আমরা সহজে অনুমান করতে পারি যে এক্ষেত্রে এই তিনশো আটচল্লিশ দুই দিয়ে ভাগ করলে মিলে যাবে, যেহেতু মিলে যাবে, মিলে গেলে তার Unit Digit হবে ওয়ান, অর্থাৎ এক্ষেত্রে সংখ্যাটা যাই হোক না কেন এর Unit Digit কিন্তু ওয়ান হবে, যেহেতু এই দুশো আটচল্লিশকে দুই দিয়ে ভাগ করলে মিলে যাবে একশো চুয়াত্তর। এবার এবার দেখব টু থ্রি সেভেন এইট, এক্ষেত্রেও একটি নিয়ম প্রযোজ্য হবে এবং এই চারটি সংখ্যার ক্ষেত্রে ওই একই নিয়ম প্রযোজ্য হবে। দেখা যাক সেই নিয়মটা। দুইয়ের পাওয়ার যদি এক থাকে তাহলে তার ভ্যালু হবে দুই, দুইয়ের পাওয়ার যদি দুই থাকে তাহলে তার ভ্যালু হবে চার, দুইয়ের পাওয়ার যদি তিন থাকে তার ভ্যালু হবে আট, দুইয়ের পাওয়ার যদি চার থাকে তাহলে তার ভ্যালু হবে ষোলো, দুইয়ের পাওয়ার যদি ফাইভ থাকে তাহলে তার ভ্যালু হবে বত্রিশ, এবং দুইয়ের পাওয়ার যদি সিক্স থাকে তার ভ্যালু হবে চৌষট্টি। অর্থাৎ দুই চার আট ছয় এবং তারপর আবার পুনরায় দুইয়ের পুনরাবৃত্তি ঘটছে, চারের পুনরাবৃত্তি ঘটছে, অর্থাৎ এই চারটি সংখ্যার পর পুনরায় আবার পুনরাবৃত্তি ঘটছে। এক্ষেত্রে ধরা যাক একটা অঙ্ক দেওয়া আছে টু ফোর ফাইভ টু এবং এর পাওয়ার আছে ফাইভ নাইন এইট।
এক্ষেত্রে এর পাওয়ার আছে ফাইভ নাইন এইট। এইটি এক্ষেত্রে এর Unit Digit বার করতে হলে এর Unit Digit বার করতে হলে এই যে যে পাওয়ার থাকবে এই পাওয়ারটিকে চার দ্বারা ভাগ করতে হবে। চার দ্বারা ভাগ করলে যদি মিলে যায় তবে তার Unit Digit হবে ছয়। যদি চার দ্বারা ভাগ করার পর যদি এক ভাগশেষ থাকে তাহলে তার Unit Digit হবে টু। যদি দুই ভাগশেষ থাকে তাহলে তার Unit Digit হবে ফোর। যদি তিন ভাগশেষ থাকে তাহলে তার Unit Digit হবে এইট এবং যদি ভাগশেষ না থাকে তার Unit Digit হবে সিক্স। দেখা যাক এটিকে ভাগ করলে আমাদের কি ভাগশেষ থাকে। চার একে চার উনিশ, চার চারে ষোলো, তুমি আটত্রিশ, চার নয় ছত্রিশ, টু বাই ফোর। অর্থাৎ এক্ষেত্রে ভাগশেষ থাকছে টু। আমরা জানি এক্ষেত্রে টু যদি ভাগশেষ থাকে অর্থাৎ এটিকে two to the power two হিসেবে লিখতে পারি ভ্যালু বার করার জন্য। অর্থাৎ এক্ষেত্রে টু এর ভ্যালু হবে two to the power four, two to the power two is equal to four. অর্থাৎ এখানে দেখা এখানে দেখো যে টু এর ভাগশেষ যদি টু থাকে, টু এর ভাগশেষ যদি টু থাকে তাহলে তার Unit Digit হবে ফোর। এখানে দেখো মিলে গেছে টু টু এর Unit Digit ফোর। একইভাবে থ্রি সেভেন এইট এগুলোর ক্ষেত্রে ওই একই নিয়ম প্রযোজ্য হবে। যে সংখ্যায় দেওয়া থাক না কেন তার পাওয়ার যাই থাক না কেন পাওয়ারটিকে চার দ্বারা ভাগ করতে হবে। ভাগ করার ফলে যদি মিলে যায় তাহলে তার Unit Digit হবে টু এর ক্ষেত্রে Unit Digit হবে ফোর। আর যদি ভাগশেষ এক থাকে তাহলে তার Unit Digit হবে two to the power one. যদি ভাগশেষ টু থাকে তাহলে তার Unit Digit হবে two to the power two. যদি ভাগশেষ থ্রি থাকে তার Unit Digit হবে two to the power three. তিনের ক্ষেত্রে, সাতের ক্ষেত্রে, আটের ক্ষেত্রেও একই প্রযোজ্য। যা কোনো একটি সংখ্যার শেষে যদি Unit Digit যদি আট থাকে এবং তার পাওয়ার যাই থাক না কেন পাওয়ারটিকে চার দ্বারা ভাগ করতে হবে। চার দ্বারা ভাগ করার পর যদি ভাগশেষ এক থাকে তাহলে তার Unit Digit হবে eight to the power one. যদি ভাগশেষ টু থাকে তাহলে তার Unit Digit হবে eight to the power two. যদি ভাগশেষ থ্রি থাকে তাহলে তার Unit Digit হবে eight to the power three. যদি ফোর থাকে তাহলে তার Unit Digit হবে eight to the power four. এই একইভাবে তিন এবং সাত এগুলোর ক্ষেত্রেও প্রযোজ্য। অর্থাৎ এক্ষেত্রে Unit Digit বার করার ক্ষেত্রে তিনটে নিয়ম অ্যাপ্লাই করতে হবে। তিনটে নিয়ম। প্রথম নিয়ম এখানে অ্যাপ্লাই করতে হবে, কোনো একটি সংখ্যার শেষের সংখ্যা যদি জিরো ওয়ান ফাইভ সিক্স যে কোনো এর মধ্যে যে কোনো একটি যদি থাকে Unit Digit, অর্থাৎ যদি এরকম থাকে টু ফাইভ সিক্স এরকম যদি থাকে তাহলে তার Unit Digit যাই থাক না কেন, Unit Digit যাই থাক না কেন, Unit Digit যাই থাক না কেন শেষে কিন্তু এর এর Unit Digit কিন্তু ছয় হবে। এর সংখ্যা যাই হতে পারে কিন্তু Unit Digit এর ক্ষেত্রে ভ্যালু ছয় হবে। একইভাবে জিরো ফাইভ সিক্স কোনো সংখ্যার শেষে যদি জিরো থাকে টু ফাইভ জিরো এর unit digit X Y Z যাই থাক না কেন এর Unit Digit কিন্তু জিরো হবে। একইভাবে এক এবং পাঁচের ক্ষেত্রে টু থ্রি ওয়ান এর unit digit X Y Z যাই হোক না কেন এর Unit Digit কিন্তু এক হবে। ছয়ের ক্ষেত্রেও একই, ছয়ের ক্ষেত্রে দেখালাম, জিরো ক্ষেত্রে, পাঁচের ক্ষেত্রেও একই, টু থ্রি ফাইভ এর unit digit unit digit যাই থাকতে পারে, তিনশো বারো যদি থাকে এরকম, সে যাই unit digit থাক না কেন, এই সংখ্যার unit digit এর ভ্যালু কিন্তু ইউনিট ডিজিটের ক্ষেত্রে কিন্তু শেষে পাঁচ হবে। চার এবং নয়ের ক্ষেত্রে অন্য একটি নিয়ম প্রযোজ্য হবে। কোনো সংখ্যার শেষে যদি Unit Digit চার এবং নয় থাকে এবং তার পাওয়ার যাই থাক না কেন, সেই সংখ্যাটিকে দুই দ্বারা ভাগ করতে হবে। দুই দিয়ে ভাগ করার পর যদি ভাগ সংখ্যা যদি ভাগ ফল যদি এক থাকে তাহলে চারের ক্ষেত্রে Unit Digit হবে four to the power one, এবং ভাগশেষ যদি দুই থাকে তাহলে চারের ক্ষেত্রে Unit Digit হবে two to the four to the power two. অর্থাৎ চার এবং নয়ের ক্ষেত্রে ভাগ মিলে গেলে তার Unit Digit হবে four to the power two কিংবা nine to the power one, নাইনের ক্ষেত্রে nine to the power one. আর যদি ভাগ না মেলে তো ফোরের ক্ষেত্রে তার Unit Digit হবে four to the power one. নয়ের ক্ষেত্রেও একই, যদি দুই দিয়ে ভাগ করলে যদি মিলে যায় তাহলে তার Unit Digit হবে nine to the power two. যদি ভাগ না মেলে অর্থাৎ ভাগশেষ কোনো একটি কোনো ভাগশেষ এক থাকে, দুই দিয়ে ভাগ করলে যদি ভাগশেষ এক থাকে তাহলে নয়ের ক্ষেত্রে Unit Digit হবে nine to the power one. এই দুই তিন সাত আট এর ক্ষেত্রে আবার অন্য নিয়ম প্রযোজ্য। পাওয়ারকে চার দ্বারা ভাগ করতে হবে। চার দ্বারা ভাগ করে ভাগফল যদি এক থাকে তাহলে দুইয়ের ক্ষেত্রে Unit Digit হবে টু the power one. ভাগ চার দিয়ে ভাগ করে ভাগ ভাগফল যদি দুই থাকে তাহলে দুইয়ের ক্ষেত্রে Unit Digit হবে two to the power two. পাওয়ারকে চার দ্বারা ভাগ করে ভাগফল যদি তিন থাকে তাহলে Unit Digit হবে two to the power three. পাওয়ারকে চার দ্বারা ভাগ করে ভাগফল যদি জিরো হয় অর্থাৎ ভাগ যদি মিলে যায় তাহলে Unit Digit হবে two to the power four. একইভাবে আট সাত তিন এগুলোর ক্ষেত্রে ওই একই নিয়ম প্রযোজ্য হবে। আমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে ভিডিওটিকে ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Thank you.